আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাসায় থাকা একটি উপকরণ দিয়ে হচ্ছে আমরা মুচমুচে এই চিপস একদিন তৈরি করে পুরো বছর রেখে খেতে পারবো। আর বাচ্চারা তো চিপস খুবই পছন্দ করে, আমরা বাইরে থেকে না কিনে বাসার মধ্যে এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারি। তো আমি চুলার মধ্যে হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পানি। তো পানিতে দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমি হচ্ছে আজকে একসাথে অনেকগুলো চিপস তৈরি করব, এই জন্য পানিও বেশি করে দিয়েছি। পানিতে বলক আসার পরে এখন দিয়ে দিব চালের গুঁড়া। আর এই চালের গুঁড়ার সাথে কোনো রকম আটা কিংবা ময়দা কোনোটাই মিশানো যাবে না। চালের গুঁড়াটা অবশ্যই শুকনা চালের গুঁড়ি নিতে হবে। তা আমি অনেকগুলো চালের গুঁড়ি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য চুলে একেবারে লো হিটে দিয়ে। তো 5 মিনিট পরে এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। আর এই 5 মিনিটের মধ্যে চালের গুঁড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি কম করে তৈরি করতে চান চিপস, তাহলে পানি আরও কমিয়ে দিবেন। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তা আমি চুলা থেকে নামিয়ে আবারও হচ্ছে 1 মিনিটের জন্য রেখে রেখেছি। এখন হচ্ছে আমি কাইগুলা ভালো করে মলে নিব। একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় হচ্ছে কাইগুলো আমাদেরকে মলে নিতে হবে। আপনাদের হাতে যদি বেশি গরম মনে হয় তাহলে আপনারা হাত একটু হচ্ছে পানিতে চুবিয়ে তারপরে মলে নিতে পারেন। তা আমার হচ্ছে কাইগুলা মলা হয়ে গেছে। এখন এই কাইগুলো হচ্ছে আমি দুই ভাগে ভাগ করে নিব। আমি কিছুটা কাই হচ্ছে নিয়ে ভালো করে মলে নিচ্ছি, যেহেতু একসাথে অনেকগুলা কাই মলতে আমার সমস্যা হচ্ছে। পিস করে নিব আমরা, তাহলে আরও সুবিধা হবে এগুলো মলতে। আর আমরা লম্বা করে নিব, ঠিক আমি যেভাবে লম্বা করে নিয়েছি এইভাবে লম্বা করে মোটা করে হচ্ছে আমাদেরকে রোল করে নিতে হবে। এগুলো হচ্ছে আশিকুন করা যাবে না এই রোলগুলা। তা আমি হচ্ছে আরও একটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কতখানি মোটা রাখবো। তা আমরা হচ্ছে এতখানি মোটা রেখে এগুলো রোল করে নিব। দেখেন আমার কতগুলো হয়েছে। এখন হচ্ছে এগুলো আমরা সিদ্ধ করব। তা আমি পাতিলের মধ্যে অনেকখানি পানি দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিব আমি একটু food colour. কালারটা হচ্ছে একেবারে অপশনাল, আমি একটু সুন্দরের জন্য হচ্ছে কালার দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না। আর আপনার যদি বাচ্চারা যেহেতু কালার পছন্দ করে, হাতের কাছে কালার না থাকলে একটু হলুদের গুঁড়া পানিতে দিয়ে দিবেন, তাহলে হলুদ কালারের হবে। আর ছোটোবেলা আমরা কি করতাম, যখন চিপস তৈরি করতাম আমরা হচ্ছে পানিতে হলুদ দিয়ে দিতাম, তাহলে রোলগুলো হচ্ছে হলুদ হয়ে যেত। এগুলো হচ্ছে আমি 10 মিনিট সিদ্ধ করে নিব। আমি হচ্ছে 10 মিনিট সিদ্ধ করে এখন এগুলো হচ্ছে নামিয়ে নিব। আমি নামিয়ে নিয়েছি। একইভাবে আমি হচ্ছে সাদাগুলো সিদ্ধ করেছি। আমি সাদাটা সিদ্ধ করার হচ্ছে দেখাই নাই, যেহেতু একইভাবে সিদ্ধ করতে হয়। এখন হচ্ছে এই সিদ্ধ করা রোলগুলো আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তো 1 ঘন্টা পরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে বের করে আমরা এইভাবে বটি দিয়ে কেটে নিব। আর আপনাদের কাছে যদি ছুরি দিয়ে কাটতে সুবিধা হয় তাহলে আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। তো আমার কাছে মনে হয় বটি দিয়ে কাটলে একেবারে পাতলা করে কাটা যায়, এই জন্য হচ্ছে আমি বটি দিয়েই কেটে নিচ্ছি। তা আমি একেবারে পাতলা পাতলা করে হচ্ছে সবগুলো রোল কেটে নিব। আমি হচ্ছে এই চিপসগুলা কাটা হয়ে গেলে আমি 2-3টা ডালার মধ্যে হচ্ছে মেলে ছাদের মধ্যে রোদে শুকিয়ে নিব। দেখেন কতগুলা চিপস হয়েছে, মাশাআল্লাহ হয়েছে। আমরা অল্প সময়ের মধ্যে স্বাস্থ্যকরভাবে বাসায় বাচ্চাদের জন্য এইভাবে চিপস তৈরি করে নিতে পারি। তো এগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি, 2 দিনের রোদে একেবারে মুচমুচে হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এইদিকে হচ্ছে সাদাগুলোও শুকিয়ে নিয়েছি। আমরা হচ্ছে এই চিপসগুলো একদিন বানিয়ে পুরো বছর পর্যন্ত রেখে খেতে পারবো। তো আপনাদেরকে একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। একেবারে গরম তেলের মধ্যে হচ্ছে দিতে হবে চিপসগুলা। ঠান্ডা তেলের মধ্যে দিলে হচ্ছে চিপসগুলো ফুলবে না, মুচমুচে হবে না, শক্ত হয়ে যাবে। তা আমি হচ্ছে অনেকগুলো চিপস ভেজে নিব। আর এই চিপসগুলো আমার কাছে নারকেল আর চিনি দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও খেয়ে দেখতে পারেন এইভাবে, আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, যেমন মুচমুচে খেতেও আলহামদুলিল্লাহ দারুণ হয় এই চিপসগুলা। আপনারাও এইভাবে চিপস বানিয়ে বছর জুড়ে রেখে খেতে পারবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।